এ হচ্ছে শিরুখা, আমাদের বরিশালের শিরুখা। এগুলো একমাত্র এই শিরুখার কাছেই সম্ভব। উনি এখানে চা খেতে আসছে, ওই কথা বলার সাথে সাথে উনি অন্ধ সানগ্লাসটা পরেছে, অন্ধ সানগ্লাস। যে ফোনটা ঘুরে মধ্যে উনি চশমাটা উনি চোখে দেবে। এই শিরুখা, আপনি চশমা দেন, চশমা দেন। এই দেখেন, এই শিরুখারে আমি এই গিরি খেতে ফালাই দিব। এখন পর্যন্ত কয় কাপ চা খেয়েছেন?
এই তো 14-15 কাপ।
অন্ধকার নেমে এসেছে আমাদের পথে। সায়েদ ভাই কোনো বাধাই মানে না, সায়েদ ভাই কোনো বাধা মানে না। কি সুন্দর জায়গা এভরিওয়ান, দেখতে দেখতে কি সুন্দর একটি জায়গায় চলে এসেছি। দেখেন, অত্যন্ত মনোমুগ্ধকর। এখানে সায়েদ ভাইয়ের কোনো কাজ হবে না, এখানে সে যাই বলুক আমি ভিডিও করেই যাব। এ কি করে, কি টোন শুরু করে দিছে একটা, পরে টোন বসান। কি সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগছে জায়গাটা। আমি যেহেতু অন্ধকার হয়ে গেছে ওই জন্য একটু আলোর আর কি, ও অন্ধকার বলতে উপরে কিন্তু রোদ আছে, উপরে রোদ, এখানে আর কি রোদ নেই, কারণ এখানে পাহাড়ের জন্য রোদ আসতে পারতেছে না। ওয়াও, জাস্ট অসাধারণ, খুব ভালো লাগছে জায়গাটা। ভাবছি শিরুখারে এই এলাকায় একটা বিয়ে করাবো, যে আপনাদের কাছে যদি ভালো কোনো পাত্রী থাকে দয়া করে জানাবেন। এই যে একটি ঘোড়া, এই যে একটি ঘোড়া দেখতে পাচ্ছি, ও কি চা পাতা খায়? ও চা পাতা খায়? ও সম্ভবত আগাছা খেয়ে চা পাতাগুলোকে পরিষ্কার রাখে। বাংলার পঞ্চম নবাব আমাদের বরিশালের শিরুখা। শিরুখাকে নিয়ে আমরা এ প্রান্তে থেকে ও প্রান্তে হেঁটে চলেছি, দেখে চলেছি বাংলাদেশের সৌন্দর্য, আর আপনাদেরকেও দেখাচ্ছি বাংলার অপরূপ সৌন্দর্য। আর এ হচ্ছে আমাদের জনপ্রিয় শিরুখা। এ হচ্ছে সায়েদ ভাই, জানেন উনি চা অত্যন্ত ভালোবাসে। উনি এখানে চা খেতে আসছে, ওই কথা বলার সাথে সাথে উনি অন্ধ সানগ্লাসটা পরেছে, অন্ধ সানগ্লাসটা পরেছে। উনি অত্যন্ত চা ভালোবাসে, আর তাই আমরা চলে আসছি তাকে নিয়ে চা বাগানে। এখন পর্যন্ত কয় কাপ চা খেয়েছেন?
এই তো 14-15 কাপ।
14-15 কাপ চা খেয়েছে। যদি মোটরসাইকেল চলে এসেছে আমাদের কঠিন একটি জায়গায় আমরা। দেখুন কত কঠোর পরিশ্রম, আমাদের দ্বারা এগুলো সম্ভব না। এগুলো একমাত্র এই শিরুখার কাছেই সম্ভব, শিরুখার কাছে সম্ভব। হ্যাঁ, এখানে যদি আমি শিরুখারে নামাই দিই, এই শিরুখা, এই শিরুখারে যদি এই এটি কি ঝর্ণা? পাহাড় ছড়ি ঝর্ণা। এ হচ্ছে শিরুখা, আমাদের বরিশালের শিরুখা অত্যন্ত মেহেরবান, এবং যে আমি তার প্রতি যদি আমি যে ফোনটা ঘুরে উনি চশমাটা উনি চোখে দেবে। এই শিরুখা, আপনি চশমা দেন, চশমা দেন। এই দেখেন, এই শিরুখারে আমি এই গিরিখাতে ফালাই দিব, এই নীল গিরিখাতে। শিরুখারে এমন আছে আমি ওখানেও দিয়ে দিতে পারি, এদের সাথেও আমি দিয়ে দিতে পারি, আমি বলতে পারি না কি করি। এ হচ্ছে চা বাগানে ঘুরতে ঘুরতে আমরা অবশেষে ক্লান্ত, আমরা পথ হারিয়ে ফেলবো আমরা যদি সামনের জনগণকে যদি না ধরতে পারি কামড়িয়ে, আমরা পথ হারিয়ে ফেলবো।